المتعالي عن الشريك والمدين والمتين والشبيه. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة أتقي بها عذاب السعير. ونشهد أن سيدنا ومولانا ومرشدنا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে মহতি সভা নির্বাচিত নির্ধারিত প্রস্তাবিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত পরম শ্রদ্ধেয় উম্মতের মাথার মুকুট হযরত উলামায়ে কিরাম, উপস্থিত দিনদার ইমানদার ভাইরা, আমার বাবা জীবনেরা, পর্দা নেশিন অত্যন্ত সম্মানীয় মা ও বোনেরা, সকলকে শ্রেণী মোতাবেক আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, ভক্তি জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। তো এই বক্তব্যের শুরুতেই আল্লাহর প্রশংসা করি। সমস্ত প্রশংসা, তারিফ ও গুণগান, আরাধনা, অর্চনা, হামদ, নাত সেই মহান বিশ্ব নিয়ন্তা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার জন্যে, যে মহান করুণাময় প্রভুর অশেষ দয়ার বদৌলতে আজকে আমাদের মতো অপদার্থ অযোগ্য গুনাহগার মানুষগুলিকে আল্লাহ বড় ভালোবেসে, বড় মায়া করে, বড় দয়া করে কিছু কোরআন ও হাদিসের কথা বলা এবং শোনার জন্য কাউকে বক্তা কাউকে শ্রোতা হিসাবে একটি নুরানি কোরআনি মজলিসে, আল্লাহওয়ালাদের মজলিসে, আলেম ওলামাদের মজলিসে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন, যার কারণে সে আল্লাহর প্রশংসায় আমরা সকলে ভক্তি ভরে একযোগে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে তার পিয়ারা নবী, আপনার আমার নবী তথা সারা বিশ্বের নবী, যিনি নবীর নবী, যিনি সারা বিশ্বের ধর্মের গুরু, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার সাহাবা ইকরামদের প্রতি তথা সারা বিশ্বের মুসলমান ও ইমানদারদের প্রতি আল্লাহ পাকের তরফ থেকে লাখো কোটি শত সহস্র দরুদ ও শান্তির ধারা ও রাহমাত বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মহতারাম বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাকের মুখজাত কালাম যে কোরআন শরীফ, সেই কোরআনুল কারীম থেকে একটা আয়াতের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি, যার অনুকূলে আমার অযোগ্যতার সহিত অল্প সময়ের মধ্যে কিছু কথা আলোচনা করে আমি বেশি সময় নেব না, আর আমি জানছিও না আমার সময় কতটুকু, তো আমি নিজে থেকেই নেব না, কারণ আমার পরে বিখ্যাত বিখ্যাত বক্তা আছেন, তেনারা সব আসবেন, বক্তব্য রাখবেন, আমরা সকলে মনোযোগ সহকারে শুনবো, তত অনুযায়ী আমল করার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। মহতারাম বুজুর্গ দোস্ত, তা আমি আপনাদের সম্মুখে যে কোরআনের আয়াতের অংশটা তেলাওয়াত করেছি তার বাংলা শাব্দিক অর্থ হচ্ছে এইটা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। না আপনারা কি বলেন, হয়তো করতে হবে না, হবে না? কথা বলেন, আমার সঙ্গে কথা বলতে হবে কিন্তু। আপনাদের কি মত, যে সবাইকে মরতে হবে না কেউ কেউ বাদ হবে? সবাইকে মরে যেতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, যার জান আছে তার মরণ হবে। এরকম নয় যে আমাদের পূর্বে যত মানুষ মারা গেছে বাস তারা চলে গেছে, আমরা বেঁচে গেছি, আমরা আর কেউ মরব না, নাকি বলেন আপনারা? এরকম না।
আমরা যারা দুনিয়াতে এখন বর্তমানে আছি আমরাও থাকবো না, আমাদের পরে যত মানুষ কিয়ামতের সকাল পর্যন্ত আসবে তারাও কেউ আর থাকবে না। এক কথায় চলে যেতে হবে সবাইকে, মরে যেতে হবে সবাইকে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইদা, মানুষের জন্য যথেষ্ট ওয়াজ হলো মরণের কথা স্মরণ করে চলা। মরণের কথা মানুষকে স্মরণ করিয়ে দাও, মরণের কথা স্মরণ করে মানুষ চলো। বর্তমান পৃথিবীতে কিছু কম বেশি সাড়ে সাতশো কোটি মানুষ, তাই পৃথিবীর সমস্ত মানুষ কিংবা নারী কিংবা পুরুষ, যুবক কিংবা যুবতী, বৃদ্ধ কিংবা বৃদ্ধা, আবাল বনিতা নির্বিশেষে পৃথিবীর প্রত্যেকটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা মানুষের সিনায় যদি একটা জিনিস কাজ করে, একটা ভয়, একটা ভীতি যদি কাজ করে যে আমি যত বিঘা সম্পত্তির মালিক হই, আমি যতলা বিল্ডিং এরই মালিক আমি হই, যত কোটি টাকায় আমি ব্যাংক ব্যালেন্স করে রাখি, আমি যত বড়ই পাওয়ারফুল ব্যক্তি হই না কেন, আমি যেই হই আর যাই হই, একদিন আমার এই সাদের বাড়ি ঘর, সয় সম্পত্তি, জমি জায়গা, আমার খাট পালঙ্ক তাকিয়া তোষক, এই আসমান, এই জমিন, এই গাছ পালা সব থাকবে, থাকবো না একদিন আমি। কথা ঠিক না ভুল জোরে বলেন? থাকবো না একদিন আমি। শুধু এখানেই শেষ নয়, একদিন আমাকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে, আল্লাহর কাস্টডির মধ্যে দাঁড়িয়ে, আমার জন্ম থেকে বুদ্ধি হওয়ার পর থেকে মরণ আগ পর্যন্ত যা কিছু করছি করেছি, পৃথিবীর মানুষকে বহু লুকিয়ে আমি অনেক কিছু করেছি, দুনিয়ার মোড়ল মাতাব্বরকে, মা বাবাকে, ভাই বোনকে, দেশবাসীকে, পুলিশ প্রশাসনকে বহু কিছু লুকিয়ে আমি অনেক কিছু করেছি, দুনিয়ার মানুষকে আমি লুকাতে পেরেছি, কিন্তু একজনকে পারিনি। তিনি কে? জোরে বলুন, আল্লাহ। সে আল্লাহকে আমি কিছুই লুকাতে পারিনি। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যা কিছু করেছি তিনি সব জানেন, তিনি সব দেখেছেন, তিনি সব বুঝেন। কথা ঠিক না ভুল জোরে বলেন? না কি বলছেন আপনারা? আমাদিকে তাকান, এই আমাদিকে তাকান, এই তোমরা চুপ করো, বেশি নড়ানড়ি করবে না, খবরদার। এই দক্ষিণ হয়ে গেল বলে ঢেলা থেকে সুন্দর জ্বালা বেশি, চুপচাপ বসতে হবে এখানে। যারা বুঝমান মানুষ তারা তারা আমার সামনে বসার দরকার ছিল। ওয়াজ শোনার জিনিস না, ওয়াজ হলো বোঝার জিনিস। আর ওয়াজ যদি বুঝতে হয় তাহলে যত পারো বক্তার কাছে এসে বসো, আর যদি শুনতে হয় যত পারো দূরে চলে যাও। মাইকের আওয়াজ আছে, এক ঠোঙ্গা বাদাম কিনে নিয়ে যাও, যেখানে বসে বসে খাও গা শোনো গা যাও।
কিন্তু আবারও বলছি, ওয়াজ শোনার জিনিস না, ওয়াজ হলো বোঝার জিনিস। ওয়াজের প্রত্যেকটা শব্দ বুঝতে হয়। এই যে আমরা জালসা শুনতে বসেছি, এই জালসা শোনা, মিলাদ শোনা, মিলাদ দেওয়া, জালসা শোনা, এগুলো একটা ইবাদত। কি বললাম জোরে বলুন, আমার সঙ্গে কথা বলেন, এটা কি ইবাদত? কোরআন হাদিসের কথা বললে এবং শুনলে নেকি আছে না নাই? তো যাতে নেকি আছে ওইটাই ইবাদত। আমরা ইবাদত করতে বসেছি, আমরা ইবাদত গায়ে বসেছি। এটা এই জায়গাটা খেলাধুলা করার জায়গা আজকে এখন নয়, এটা ইবাদত গা। বিশ্বাস করেন, যদি আমার ইখলাস ঠিক থাকে, যদি আমার নিয়াত ঠিক থাকে, তা আমি যতগুলা কথা বলবো আল্লাহ আমাকে বলাবেন, এক একটা কথার পরিবর্তে আমি ষাট থেকে সত্তর বছর করে নফল ইবাদতের নেকি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি নয় বন্ধু, আমি কামাইতে এসেছি। আল্লাহ আমাকে যতগুলো কথা বলাবেন, এক একটা কথার পরিবর্তে আমি ষাট থেকে সত্তর বছর করে নফল ইবাদতের নেকি পাবো। আবার ভালো জায়গাতে ক্যাথার উপরে বসে ভালো ভালো খেতে পাবো। আবার বাড়ি যাওয়ার সময় তো পকেট ভর্তি টাকা নিয়ে বাড়ি যাবো। কথা বোঝা আসছে তো নাকি? এটা ইবাদত। কিন্তু বর্তমানে আমরা এটাকে ইবাদত ভাবি না, এটাকে আমরা বিনোদন মনে করেছি, আনন্দ ফুর্তি আমরা ভেবে নিয়েছি, যার কারণে তো সারা পৃথিবীর মুসলমানদের কপাল পুড়িয়েছে। মুসলমানদের কপাল পুড়িয়েছে কোথায় সেটা তো মূল্যায়ন করতে হবে রে ভাই। দোষ দিও না দোষীকে, দোষ দাও নিজের কর্মকে। মুসলমান আছো কোথায়? নিম গাছ লাগিয়ে লেচু খাওয়ার আশা করো না। নিম গাছ লাগিয়ে লেচু খাওয়ার আশা করা যেমন ধৃষ্টতার পরিচয় দেওয়া, মূর্খামির পরিচয় দেওয়া। বর্তমান মুসলমান যেখানে আছো, যে কর্মে ব্যস্ত আছে, যে পথে চলছো, যেমন তোমাদের চাল চলন, আচার আচরণ, এই জায়গাতে থেকে পৃথিবীতে সম্মানের শান্তির আশা করো না, ইজ্জতের আশা করো না, নিরাপত্তার আশা করো না। নিম গাছ লাগিয়ে লেচু খাওয়ার আশা করার নামান্তর এটা। কথাগুলা বলছি তো মাইকের আওয়াজটা বহুদূর চলে যাচ্ছে, এইসব কথা বলতে লজ্জা লাগে জাতিকে। আপনারা রাগ করছেন আমার কথা নাকি? রাগ হচ্ছে আপনাদের? আমাদিকে তাকান, আমাদিকে তাকান। যে মাঝে মধ্যে যে চেয়ারগুলো ফাঁকা আছে আপনারা এখানে এসে বসেন, তো আমার সামনে গুছিয়ে বসেন। কথা আমাকে বলতে ভালো লাগবে, শুনতে আপনাদেরকে ভালো লাগবে। তা আমি যে কথা বলছিলাম ভাই, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের যদি হৃদয় একটা চিন্তা কাজ করে যে আমি দুনিয়ার মানুষকে আমি সব লুকাতে পেরেছি, সব কিছু আমি চুপাতে পেরেছি, কিন্তু আমি জীবনে যা কিছু করেছি, করছি, দেখছি, শুনছি, আমি আল্লাহকে ফাঁকি দিতে পারিনি, আল্লাহকে ফাঁকি দিতে পারছি না। তাহলে একদিন আমাকে আল্লাহর কাস্টডির মধ্যে দাঁড়িয়ে, আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে আমার সারা জনমের, সারা জীবনের কৃতকর্মের হিসাব আমাকে দিতে হবে, কৈফিয়ত আমাকে দিতে হবে, জবাব আমাকে দিতে হবে। নারী পুরুষ যুবক যুবতী প্রত্যেকটা মানুষের হৃদয়ে যদি একটা চিন্তা কাজ করে, শুধু এটাই, এটাই যদি কাজ করে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, পৃথিবীতে কোনো অন্যায়, অত্যাচার, অনাচার, কোন রকমের পৃথিবীতে খারাপ কাজ, অন্যায় কাজ পৃথিবীতে থাকবে না। কথা ঠিক না বুঝলে বলেন? থাকবে না। দুনিয়াতে পুলিশ প্রশাসনের দরকার হবে না, বিচার ব্যবস্থা দরকার হবে না, যেমন হয়নি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারকের মসনদে বসিয়েছেন, বিচারকের আসনে বসিয়েছেন, উনি বিচারক, জাস্টিস। এক বছর দুই মাস অতিবাহিত হয়ে গেছে, ওনার এজলাসে, ওনার আদালতে একটা মামলা নাই, একটাও কোনো অভিযোগ নাই, একটাও কোনো বিচার প্রার্থী নাই। এক বছর দুই মাস পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাই এ ফালতু আমাকে একটা দায়িত্ব দিয়ে রেখেছো, আমি সকালবেলায় আসি, সারাদিন বসে থাকি, সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাই, এই আমাকে ফালতু বেতন দিচ্ছ সরকারি খাত থেকে, আমার কোনো কাজ নাই, আমি এখানে বসে থাকি শুধু, আমাকে মুক্তি দাও, আমি আপনার কাজ কাম করি। বলে কেন? বলে আমাকে যে দায়িত্ব দিয়েছো, এক বছর দুই মাস হলো আমার এই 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 চেয়ারে বসা, তা আমার এই এক বছর দু মাসের মধ্যে একটা আমার কাছে তো মামলা আসেনি তো, কোনো অভিযোগ নাই তো, কেউ আমার কাছে বিচার প্রার্থী হয়নি তো, এ কি ব্যাপার এই দেশের মানুষের? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ দেশের মানুষ নারী পুরুষ যুবক যুবতী, এক কথায় প্রত্যেকটা মানুষের হৃদয়ে আল্লাহর ভয় কাজ করে, আল্লাহর ভয় কাজ করে। এই আল্লাহর ভয় কাজ করার কারণে এই দেশের মানুষের দ্বারাই কোনো অন্যায় হয় না। অন্যায় করা করা তো দূরের কথা, অন্যায় চিন্তা ভাবনাই তাদের ব্রেনে আসে না। অন্যায় করেন আল্লাহর ভয়ে। দুনিয়ার পুলিশ প্রশাসন দেখছে, সিবিআই দেখছে, সিআইডি দেখছে, গোয়েন্দা দেখছে, ইডি দেখছে, এসব কেন না, আল্লাহ দেখছে।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, প্রধানমন্ত্রী, অর্ধেকটা পৃথিবীর প্রধানমন্ত্রী, ওনাকে আপনার ওই বাইতুল ফান্ডের মাল, ওই সরকারি মাল, জিআরের মাল গরিবদেরকে জনগণের মধ্যে ভাগ করার দায়িত্ব দিয়েছে, বন্টন করে তুমি দিবা। তোনার বিবি খুব মনে মনে খুশি যে আমার স্বামী আজ একটা অনেকদিন পরে কাজ পেয়েছে, বাড়িতে খাবার দাবার নাই, ছেলে মেয়ে কদিন ধরে ভালো করে পেট ভরে দিবে খেতে পায়নি, আজ একটা কাজ পেয়েছে, উমর একটা কাজ দিয়েছে, আমার স্বামী অবশ্যই খালি হাতে আসবে না, কিছু নিয়ে আসবে, আজ আমার বাড়িতে দুটো ভালো খাবার হবে। ওনার বাড়িতে বিবিকে বলে এলেন আজ আমার বাড়িতে আসতে দেরি হবে। বাড়িতে বিবি বড় আনন্দিত অবস্থায় আছেন যে আমার স্বামী অবশ্যই হাতে করে কিছু আনবেন, আজ বাড়িতে একটু ভালো খাবার হবে, ভালো করে ছেলে মেয়ে খাওয়া খাওয়া দাওয়া করবে। সন্ধ্যাবেলায় যখন বাড়িতে ঢুকছে, ওনার বিবি হাতের দিকে তাকাচ্ছে তো হাত খালি, কিচ্ছু নাই হাতে। বিবি বলছে, হাগো তুমি কিছু আনতে পারো নি, খালি হাতে আসলে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, কি আনবো বলো, সারাক্ষণ একজন ব্যক্তি আমার হাতের দিকে তাকাচ্ছিল, আমার হাতের দিকে কে যেন তাকাচ্ছিল সর্বক্ষণ সারাদিন, তো ওনার ভয়ে আমি কোনো জিনিস হাতে করে আনতে পারিনি। ওনার বিবি মেয়ে ছেলে তো, মেয়েদের বুদ্ধি, মেয়ে ছেলে মনে মনে ভেবেছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু মনে হয় ওনাকে দায়িত্ব দিয়েছিলেন বিলি মাল বিলি বন্টন করার, করার পরে ওনার পিছনে হয়তো ওমর গোয়েন্দা রেখেছিলেন, হয়তো সিআইডি রেখেছিলেন। এই কথাটা এক কান দোকান হইতে হইতে হয়তো মেয়া মহলে ওমরের বিবির কানে পৌঁছে গেছে। ওমরের বিবি ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি ব্যাপার, এত বড় দেশের শাসন ক্ষমতা পাওয়ার পরে তোমার কি হিতাহিত জ্ঞান ভুলে ভুলে গেছো নাকি? তুমি তুমি মানুষকে মূল্যায়ন করা ভুলে গেছো? বলে কিরকম, কি কথা বলছো আমার সঙ্গে? বলে হুজাইফার মতন ব্যক্তিত্বকে তুমি বিশ্বাস করতে পারো না? হুজাইফার মতন মানুষের প্রতি তোমার সন্দেহ? বলে কি বলছো তুমি, খুলে বলো। বলে হুজাইফাকে এই দায়িত্বটা তুমি দিয়েছিলে ওই জিয়ার মাল বন্টন করার দায়িত্ব দেওয়ার পরে ওনার পিছনে তুমি গোয়েন্দা রেখেছিলে? বলে না তো। এসব তুমি কার মুখে শুনলে? বলে আমি শুনবো কেন, গোটা মদিনাতে মানুষের কানে কানে পৌঁছে গেছে খবর। তাই নাকি? বলা হয়। হুজাইফাকে ডাকা হলো। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু আসলেন ওমরের কাছে। ওমর বলছে, হুজাইফা এসব কি শুনছি? বলে কি শুনছেন আপনি, তো আমি কি করে বলবো? বলে তোমাকে এই দায়িত্ব দেওয়ার পরে তোমার পিছনে কি আমি গোয়েন্দা রেখেছিলাম? বলে না তো। বলে তুমি কি কারোর সঙ্গে কিছু গল্প করেছো? বলে আমি কি গল্প করবো কারোর সঙ্গে, আমি তো কিছু করিনি। হ্যাঁ, ওই সারাদিন এই কাজ কাম করার পরে খালি হাতে বাড়িতে ঢুকলাম, আমার বিবি বললো যে হ্যাঁ সারাদিন কাজ কাম করে খালি হাতে বাড়িতে ঢুকলে কিছু হাতে করে আনতে পারো নি? তা আমার বিবি কেমন বলেছিল, আমার কানা আলাইয়া রাখিব, কে যেন আমার হাতের দিকে তাকাইছিল, তো ওনার ভয়ে আমি কিছু আনতে পারিনি।
উমর বলল, তোমার হাতে দেখে কে তাকাচ্ছিল? আল্লাহ, আল্লাহ আর সাজিবের মালিক। সর্বক্ষণ আমার হাতের দিকে তাকাচ্ছিল আল্লাহ, সর্বক্ষণ আল্লাহ আমার হাতের দিকে তাকাচ্ছিল। এর জন্য আমি আল্লাহর ভয়ে কিচ্ছু ছেলে মেয়ের জন্য হাতে করে নিয়ে যেতে পারিনি। বর্তমানে আমাদের সমাজের আমরা প্রতিটি মানুষ, আমাদের অঞ্চলের মেম্বার, প্রধান, আমরা কার নাম করব? আমরা সবাই, আমরা প্রত্যেকটা মানুষ তো হুজাইফা, নাকি বলছেন শুনি? কিচ্ছুতে হাত দিতে পারিনি, কিচ্ছুতে হাত দিইনি। রাগ করছেন আপনার আমার কথা নাকি? তো মানুষের একটা ভয় যদি দিলে কাজ করে, আল্লাহর ভয়, এ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, আমি যা কিছু করছি, যা কিছু বলছি, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখছেন। এই চিন্তা চেতনা যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষের দিলে কাজ করে, সারাটা দুনিয়াতে থাকবে না কোনো অন্যায়, থাকবে না বেনামাজি, থাকবে না বেরোজগার, থাকবে না চুরি, থাকবে না ডাকাতি, থাকবে না ছিনতাই, থাকবে না নারী ধর্ষণ, থাকবে না সন্ত্রাস, থাকবে না মদখোর, থাকবে না গাঁজাখোর, থাকবে না সুদখোর, থাকবে না ঘুষখোর। দুনিয়াতে কোন রকমের অন্যায় সংঘটিত হবে না, দুনিয়াতে অশান্তি বলে কিছু থাকবে না। সারাটা দুনিয়াতে শান্তির বন্যা বয়ে যাবে, সারাটা পৃথিবী হয়ে যাবে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইদা, মানুষের জন্য যথেষ্ট ওয়াজ, যথেষ্ট উপদেশ। মানুষকে মরণের কথা স্মরণ করিয়ে দাও, মরণের কথা স্মরণ করে চলো, তার দ্বারাই আর কোনো অন্যায় আর হবে না। তো মহাতারাম দোস্ত, একদিন আপনাকে আমাকে মরে যেতে হবে। কথা ঠিক না ভুল? জোরে বলুন। এই কথা বলেন না, কি না বলেন না ভাই, মরে যেতে হবে না হবে না? আচ্ছা, কে কে মরবেন একটা হাত তুলে দেখান দিন, কে কে মরবেন না? তাহলে আমরা সবাই মরে যাবো তো। মরণের হাত থেকে কেউ রেহাই পায়নি, পাচ্ছে না, পাবেও না। বিশ্বাস করুন, যদি মরণের হাত থেকে কেউ রেহাই পেত, পৃথিবীর কেউ না পেল, একজনা পেতেন, তিনি হচ্ছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি পেতেন, কেননা তাকে আল্লাহ এত ইজ্জত দিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তিনিও পাননি, তিনিও দূর থাকতে পারেননি, তাকেও চলে যেতে হয়েছে।
কিতাবের মধ্যে লেখা আছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ রাসূলকে ইয়ামানি চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূলের দিকে নজর করে দেখলাম আল্লাহর নবী চাদরের ভিতরে একটা পা গোটাচ্ছেন, আবার শার্ট করছেন, একটা পা গোটাচ্ছেন, আবার শার্ট করছেন, একটা হাত চাদরের মধ্যে গোটাচ্ছেন, আবার হাতটা শার্ট করছেন। বারংবার আল্লাহ রাসূলকে এটা করতে দেখি আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম। চাদরটা আল্লাহ রাসূলের বদন থেকে, গা থেকে সরিয়ে দেখলাম আল্লাহ রাসূলের মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ রাসূলের গোটা শরীর মোবারকে এমন একটা পশম মোবারক নাই যেই পশম মোবারকের গোড়া দিয়ে আল্লাহ নবীর গায়ের ঘাম বের হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবীর গোটা শরীরটা ঘামে ভিজে গেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দৃশ্যখানা দেখে আমার একশো পার্সেন্ট বিশ্বাস হয়ে গেল আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে মউতের আযাব সম্বন্ধে সব সতর্ক করতেন, সাবধান করতেন। ওগো আমার সাহাবারা, মরণের আযাব বড় ভয়ঙ্কর জিনিস, মরণের আযাব বড় সাংঘাতিক জিনিস। তোমরা মউতের আযাব থেকে আল্লাহর কাছে পানা চেয়েও। আল্লাহ রাসূল বারংবার বলতেন সাহাবায়ে কেরামদেরকে, আমি শুনেছি আল্লাহ রাসূলের জবান থেকে, আজকে আল্লাহ রাসূলের অবস্থা দেখে আমার একশো পার্সেন্ট বিশ্বাস হয়ে গেল যে মউতের যন্ত্রণা বড় কত ভয়ঙ্কর। আল্লাহর নবী দয়ার নবী, তার যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের কি দুর্গতি হবে, আমাদের কি অবস্থা হবে? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায় ভেঙে পড়েছেন। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার দিকে লক্ষ্য করে শোনেন, দরজার সামনে কে যেন বারংবার আল্লাহ রাসূলকে সালাম দেন, আল্লাহ রাসূলের ঘরে ঢোকার জন্য অনুমতি চান। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কে গো আপনি? এমত অবস্থায় ঘরে ঢুকতে দেওয়া হবে না, ঘরের দরজা খোলা হবে না, কারণ আমার আব্বা বড় অসহায় কঠিন অবস্থায় আছে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রকম ভাবে মাথাটা একটু উত্তোলন করি, চোখ দুটো খুলি, আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, ও ফাতেমা, যাও যাও, তুমি দরজাটা খুলে দাও। বলে, না আব্বা, দরজা খুলবো না, এখন কারো ঘরে ঢুকতে দেব না। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, এমন একজন ব্যক্তি দরজার সামনে দাঁড়িয়ে সে আমাকে বারংবার সালাম দেয়, ঘরে ঢোকার জন্য সে অনুমতি চায়। ও ফাতেমা, এই ব্যক্তিকে ঘরের দরজা বন্ধ করে আটকানো যাবে না, জানালা বন্ধ করে আটকানো যাবে না। দুনিয়ার কোন রাজা বাদশা ধীরাজা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি, কোন লাখপতি, কোন কোটিপতি, এই কোন ব্যক্তির দরবারে ঢোকার জন্য তার কোনো পারমিশন লাগে না, তার কোনো পারমিশনের প্রয়োজন হয় না, দরকার পড়ে না। মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা সে কোন ব্যক্তি? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা যাও, দরজাটা খুলে দাও। দরজার সম্মুখে যিনি অপেক্ষা করতেছেন উনি অন্য কেউ নন, হাদা মালাকাল মাউত, ইনি হলেন মালাকাল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম। যারা বলুন না সুবহানাল্লাহ। বলতেন না বলে তো আপনারা বলবেন না, আবার বলেন সুবহানাল্লাহ। বলতে বললে বলবেন। এই জন্য বাংলায় প্রবাদ বাক্য আছে, লাভে লোহা বহে অলাভে তুলোও বহে না। তো যে কোনো কাজের আগে লাভ জানতে হয়, কথা ঠিক না? জোরে বলুন। যে কোনো কাজ করার আগে লাভ লোকসান জানতে হয়। যেই কাজটা করলে লাভ কি, না করলে লোকসান কি, এই লাভ লোকসানটা জানতে হয়। এই লাভ লোকসানটা জানা থাকলে সে কাজে স্বাদ পাওয়া যায়, সে কাজে আগ্রহ জন্মায়। তা আমরা তো এইসব ইবাদত এইসব যা কিছু করি এটা আন্দাজে করি, লাভ লোকসান তো জানি না, আসলে কিছু জানিও না, যা কিছু করি আন্দাজে করি। কথা ঠিক না? জোরে বলেন, আন্দাজে করি, জানি তো না কিছুই।
যদি জানতাম তাহলে স্বাদ পেতাম, মজা পেতাম। একটা পাঁচ টাকার কয়েন হারিয়ে গেলে জান দিশে যাই গো। আহা হা হা, পাঁচটা টাকা হারিয়ে গেল, এক কাপ দুধ চা হইতো করে, এক কিলি পান হইতো, হ্যাঁ পাঁচটা টাকা হারিয়ে গেল। পাঁচটা টাকা হারিয়ে গেলে জান বিষিয়ে যায়। কিন্তু মুসলমানের দিন রাত চব্বিশ ঘন্টা সারা বছর জীবন নামাজ কাজা হয়ে যাচ্ছে, হাজারো গুনাহ, হাজারো ইবাদত ছুটে যাচ্ছে, কোনো চিন্তা নাই, কোন রকমের পেরেশানি নাই, কোন রকমের জীবনে পস্তানি নাই। কথা ঠিক না? জোরে বলুন। আসলে জানি না তো কিছু, যে আমার যে নামাজ একক তো ছুটে গেল, আমি যে কত বড় ক্ষতির সম্মুখীন হলাম, আমি যে কত বড় ধ্বংসের সম্মুখীন আমি হয়ে গেলাম, এটা তো আমাদের জানা নাই। জানবো কোথায়? ভাইরা আমার, বাবার জীবন, ধর্মীয় আলোচনা যদি নাই শুনবো, আলেম ওলামার কাছে না বসবো, তো শুনবোটা কোথায়, শিখবো কোথায়, জানবো কোথায়?